হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমরা চলে আসছি মিরপুর বারো বাফেট লাউঞ্জে। আমরা বারো তেরো জন ফ্রেন্ড মিলে একটি গেট টুগেদার পার্টি করেছিলাম। সবার সাথে অনেকদিন দেখা হয় না, সে উপলক্ষে সবাই সবার ওয়াইফদের নিয়ে আসছি আমরা এখানে এই অনুষ্ঠানটি করার জন্য। তো সবাই আসলে বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে সবার সাথে ওইভাবে আসলে দেখা সাক্ষাৎ হয় না, যার কারণে আমরা সবাই মিলে এই পার্টির আয়োজনটি করেছিলাম যে অনেকদিন পর আমাদের স্কুল ফ্রেন্ডরা মিলে সবাই যাতে একসাথে হয়ে একটু আনন্দ করতে পারি। তো বাফেট লাঞ্চের যে স্পেসটা আসলে অনেক বড় একটি স্পেস এবং আমার কাছে মোটামুটি খুবই ভালোই লেগেছে। ওনাদের খাবারের আইটেম প্রায় হান্ড্রেড প্লাসের উপরে ছিল। তো মূলত ওনাদের খাবারের টেস্টও মোটামুটি খুবই ভালোই ছিল। আপনারা যারা এখানে আসতে চান আপনারা এখানে আসতে পারেন। আপনারাও এখানে যে কোনো অনুষ্ঠানের আয়োজন এখানে করতে পারেন। অনেক বড় স্পেস থাকে, আসলে মানুষজন খুব স্বাচ্ছন্দ্যে এখানে ঘুরে ফিরে খাবার খেতে পারছিল। খুব সুন্দর একটি প্লেস, আমার কাছে ভালো লেগেছে। এখানে লাইভ ওয়াফেল, তারপরে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, সবকিছু মোটামুটি এখানে বারবিকিউর ব্যবস্থাও এখানে ছিল। তো আমার কাছে প্লেসটা খুব ভালো লেগেছে। এবং এক কর্নারে আপনার কফি, বিভিন্ন জুস, লাইভ জুস তৈরি করে দেওয়ার সুবিধাটা এখানে ছিল। তবে আমার কাছে খুবই ভালো লেগেছে, খুব ভালো একটি প্লেস। আমাদের সাথেই থাকুন, একটু আমি ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে পুরো স্পেসটা এবং পুরো বাফেট লাউঞ্জটা কেমন তার একটা ধারণা দিচ্ছি আপনাকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে যে খাবারের আইটেমগুলো দেখানো হচ্ছে, দেখছেন কত বড় স্পেস, অনেক মানুষের সমাগম এখানে হয়েছে। এই যে এই কর্নারে আপনার এখানে যে লাইভ জুস, কফির একটি স্টোর ছিল। তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন চলে যাওয়ার পূর্বে ওনাদেরকে বিলটা পে করার যেই কার্যক্রম সেটা চলছে। ফ্রেন্ডরা তাদেরকে বিল পে করছে। তো দেখতে পাচ্ছেন পুরো স্পেসটা, অনেক মানুষ বসার ব্যবস্থা এখানে আছে। আপনারা এখানে পেয়ে যাচ্ছেন থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে যে ভিডিও করার, ছবি তোলার যে একটা সিস্টেম, ওইটা এখানে এখানে আছে। দেখতে পাচ্ছেন অনেকে এখানে ভিডিও করছে, ছবি তুলছে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।